জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে সুস্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের কি বিষয়। আজকের বিষয় হলো মহাভারতের যুদ্ধে অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে বাঁচালেন না? অভিমন্যু পূর্বজন্মে কে ছিলেন? মহাভারত হলো রহস্যে আবৃত এমন একটি ঝুলি, যাকে আপনি যত বেশি মোচড়াবেন ততই উৎসুক হয়ে পড়বেন। এই মহাভারতের অন্তর্গত আজকে আপনাদের অভিমন্যুর সঙ্গে যুক্ত এমন এক রহস্যের কথা জানাবো, যা জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। মহাভারত মহাকাব্যের অন্যতম উল্লেখযোগ্য চরিত্র ও অর্জুন সুভদ্রার পুত্র ভগবান শ্রীকৃষ্ণের ভাগ্নেয় এবং মৎস্য রাজকন্যা উত্তরার স্বামী। তিনি তার পিতা অর্জুন ও পিতামহ ইন্দ্রের সমতুল্য। অভিমন্যু নামের অভি কথার অর্থ হল অত্যাধিক, আর মন্যু কথার অর্থ হল ক্রোধ। তাই অভিমন্যু নামের অর্থ দাঁড়ায় ক্রোধিত পুরুষ। যুদ্ধক্ষেত্রে অভিমন্যু তার পিতা অর্জুন ও মাতুল ভগবান শ্রীকৃষ্ণের সমান। কুরুক্ষেত্রের যুদ্ধের ত্রয়োদশ দিবসে মাত্র 16 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। অর্জুনের 12 বছর বয়সে ব্রহ্মচর্য ও বনবাস সম্পূর্ণ হওয়ার পর অভিমন্যুর জন্ম হয় মাতার গর্ভ থেকেই। তার শিক্ষা শুরু হয়েছিল গর্ভাবস্থায়। সুভদ্রা অর্জুনের নিকট চক্রব্যূহে প্রবেশের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ার অভিমন্যু কেবল চক্রব্যূহে প্রবেশ করতে জানতেন, বাহির হতে জানতেন না। পাণ্ডবগণের বনবাস ও অজ্ঞাতবাসের কারণে অভিমন্যু তার বাল্যকাল দ্বারকায় মাতুলালয়ে অতিবাহিত করেন। সেখানে কৃষ্ণ বলরামের কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন এবং যাদববীর কৃতবর্ম সাত্যকীর নিকট অস্ত্রশিক্ষা গ্রহণ করেন। তিনি বলরাম ও রেবতীর কন্যা শশীরেখা ও সুরেখা বা বৎসলাকে বিয়ে করেন। তাদের প্রথমে রেণুকা ও সত্যপ্রিয়া নামে দুটি যমজ, পরে আরও একটি কন্যা অভিলাষার জন্ম হয়। এছাড়াও শ্রীকৃষ্ণ দেবী প্রতিবীর কন্যা স্মৃতিসুন্দরীর গর্ভে জৈত্র, ভূরিবল ও রবি নামে তিনটি যমজ পুত্রের জন্ম হয়। অজ্ঞাতবাসকালে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী মৎস্যরাজ বিরাটের নিকট ছদ্মবেশে আশ্রয় গ্রহণ করেন। 13 বৎসর সম্পূর্ণ হওয়ার পর তারা আত্মপ্রকাশ করলে বিরাট স্বীয় কন্যা উত্তরার সঙ্গে অর্জুনের বিবাহের প্রস্তাব দেয়। তখন অর্জুন জানায় উত্তরা তাকে আচার্যের ন্যায় শ্রদ্ধা করে।
তাই তিনি উত্তরাকে পুত্রবধূরূপে গ্রহণ করবেন। তার পুত্র অভিমন্যুই মৎস্যরাজের জামাতা হওয়ার উপযুক্ত। তারপর অভিমন্যু ও উত্তরার বিবাহ সম্পূর্ণ হয়। তাদের একমাত্র সন্তান পরীক্ষিত তার মৃত্যুর পর জন্মগ্রহণ করেন। এই কথাটি আমরা সকলেই জানি যে কৌরবরা যুদ্ধের সকল নিয়ম লঙ্ঘন করে অভিমন্যুকে বধ করেছিলেন। কিন্তু আপনি কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুর মৃত্যুর ব্যাপারে আগে থেকেই জানতেন? তাহলে এখানে একটাই প্রশ্ন ওঠে, ভগবান কৃষ্ণ যদি সত্যিই আগে থেকে জানতেন, তাহলে তিনি ঘটনাটি ঘটার পূর্বেই বাধা দিলেন না কেন? যে ভগবান কৃষ্ণ পুরো মহাভারতে নিজের বুদ্ধি এবং চাতুর্যের মাধ্যমে পাণ্ডবদের পক্ষ নিলেন, তাহলে তিনি অভিমন্যুকে এত ছোট বয়সে বীরগতি প্রাপ্ত করার থেকে বাধা দিলেন না কেন? মহাভারতের এক কথা অনুযায়ী, যখন মহাভারতের মহাযুদ্ধ শুরু হবে করছিল, তখন ওই সময় সকল দেবতা নিজের পুত্রদের পৃথিবীলোকে বিভিন্ন অবতার রূপে পাঠাচ্ছিলেন। আর এভাবেই যখন চন্দ্রদেবের পুত্র ব্রজের পৃথিবীলোকে আসার সময় আসলো, তখন চন্দ্রদেব ব্রহ্মার নির্দেশ মানতে রাজি হলেন না আর বললেন তার পুত্র বজ্র কোনো অবতারে রূপান্তরিত হবেন না। চন্দ্রদেবের এই কথা শোনার পর বাকি সকল দেবতা চন্দ্রদেবের উপর রুষ্ট হলেন। এরপর বাকি অন্যান্য সকল দেবতা চন্দ্রদেবকে বুঝিয়ে বলতে লাগলেন, ধর্মের রক্ষা করা আমাদের সবার পরম কর্তব্য, আমরা কখনো এর থেকে পিছু হটতে পারবো না। এর জন্য আপনিও আমার মূল কর্তব্য থেকে বিমুখ হবেন না। তাদের এই ভেবে জোর করার ফলে চন্দ্রদেব মন থেকে না চেয়েও রাজি হতে বাধ্য হয়। কিন্তু এর সাথেই তিনি বিভিন্ন শর্ত রাখেন। চন্দ্রদেব সবার প্রথমে শর্ত রেখে বললেন, তার পুত্র বজ্র বেশি সময়ের জন্য পৃথিবীতে থাকবে না, কেননা চন্দ্রমা অধিক সময়ের জন্য তার পুত্রকে ছেড়ে থাকতে পারবেন না। চন্দ্রদেবের দেয়া দ্বিতীয় শর্তটি ছিল, তার পুত্র বজ্র পৃথিবীলোকে যাওয়ার পর অর্জুন পুত্র অভিমন্যুকে অবতার ধারণ করবে, আর সে যখন একা যুদ্ধ করতে করতে বীরগতি প্রাপ্ত বীরের মতো মৃত্যুবরণ হবে। শুধু এটুকুই নয়, চন্দ্রদেব সকল দেবতার কাছে এই শর্ত রেখেছিলেন, অভিমন্যুর পুত্রই পরবর্তীতে কুরুবংশের উত্তরাধিকারী হবে। চন্দ্রদেবের এই সকল শর্তের জন্য অন্যান্য দেবতারা তার উপর রুষ্ট হন। কিন্তু যেহেতু যুদ্ধের কথা ছিল, সেই অনুযায়ী সকল দেবতা চন্দ্রদেবের সকল শর্তই মেনে নেন। আর তখনই চন্দ্রদেবের পুত্র বজ্র অর্জুনের পুত্র অবতারের জন্মগ্রহণ করে পৃথিবী লোকে আসেন। মহাভারতের যুদ্ধের 13তম দিনে 16 বছর বয়সী অভিমন্যুর যুদ্ধ কৌরবদের সঙ্গে সংগঠিত হয়। আর অভিমন্যু দ্রোণাচার্য দ্বারা পরিকল্পিত চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে কৌরবদের বড় বড় যোদ্ধাদের মুখোমুখি হয় এবং তাদের সঙ্গে নিজের অসীম পরাক্রমশালী ক্ষমতার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যান। শুধু তাই নয়, অভিমন্যু একাই জয়দ্রথের পুত্র লক্ষ্মণকে মেরেছিলেন। কিন্তু অভিমন্যু চক্রব্যূহ ভেদ করে কিভাবে তার প্রবেশ করতে হয় তা তিনি জানতেন, কিন্তু কিভাবে চক্রব্যূহ থেকে বেরোতে হয় সেই কৌশল তিনি জানতেন না। এই জন্য কৌরবরা সবাই মিলে একত্রিত হয়ে তাকে ঘিরে ফেলে আর জয়দ্রথ তলোয়ার দিয়ে তাকে হত্যা করে। অভিমন্যুর মৃত্যুর পর চন্দ্রদেবের সকল শর্ত পূরণ হয়েছিল। অভিমন্যু কিছু সময়ের জন্য পৃথিবীলোকে ছিলেন আর তার চরম সাহসের প্রশংসা আজও ত্রিলোকেই শোনা যায়। এছাড়া আরেকটি বিশেষ কারণ ছিল, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ নিজেও চাইতেন অভিমন্যু যাতে যুদ্ধে মারা যায়, কেননা সে অর্জুনের ব্যবহারের সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত ছিলেন। মহাভারতের যুদ্ধের প্রথম দিন যখন অর্জুন নিজের সামনে বিরোধী পক্ষ হিসাবে নিজের আপন পরিবারের সকল সদস্যদের দেখলেন, তখন অর্জুনের মন ধীরে ধীরে যুদ্ধ থেকে সরে যাচ্ছিল। অর্জুন কোথাও না কোথাও নিজের পরিবারের সদস্যদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চাইছিলেন না। ভগবান শ্রীকৃষ্ণও চাইছিলেন এমন কোনো ঘটনা ঘটুক। অভিমন্যুর মৃত্যুর পর ঠিক এমনটাই হলো। অর্জুন কৌরবদের উপর প্রচণ্ড ক্রুদ্ধ হলেন। অর্জুন জয়দ্রথ সমেত কৌরবদের আরও অনেক শক্তিশালী যোদ্ধাদের হত্যা করে দেন। এই জন্য এটা মনে করা হয় মহাভারতের যুদ্ধকালীন অবস্থায় অভিমন্যুর মৃত্যুর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের কিছু না করাটা তার একটি গুরুত্বপূর্ণ যুদ্ধনীতি ছিল।